একজন জামাই এক শান্ত ছুটির দিনে এসে পড়ল এমন এক ছায়ার মুখোমুখি, যার শীতল দৃষ্টি ঘরজুড়ে জমাট বাঁধতে লাগল। কারা জানে জামাই ষষ্ঠী শুধু পায়েস আর আদরেই সীমাবদ্ধ নয়, এক আত্মা, এক নাম, এক জন্ম, সব মিলিয়ে এক প্রতিশোধের আখ্যান শুরু হল। কীর্তি, সে কি সত্যিই শুধু আমাদের মেয়ে, নাকি ফিরে আসা এক অতৃপ্ত আত্মার নতুন রূপ? প্রতিটি ছায়া, প্রতিটি কান্না আর প্রতিটি অদ্ভুত হাসির পেছনে লুকিয়ে আছে এক বিভীষিকাময় সত্য, যা আপনি বিশ্বাস করবেন না, তবুও অস্বীকার করতে পারবেন না। ভূত জামাই ষষ্ঠী, গ্রামে যত আনন্দ, যত হইচই, সব একদিনে যেন উপচে পড়ে। আমার শ্বশুরবাড়ি মুরারিপুর গ্রামে, পশ্চিম মেদিনীপুরের একেবারে ভেতরের দিকে। ছোট্ট, শান্ত একটা গ্রাম, চারদিকে ধানক্ষেত, মাঝে একটা পুরনো মন্দির, আর সেই পাশে একটা বিশাল পুকুর। আমার বউ লিপিকা মাসখানেক আগে থেকেই বলছিল, এই বছর জামাই ষষ্ঠীতে তুই আসতেই হবে, মা তোকে ধরে ধরে খাওয়াবে। আমি তো খুশি, এমন উৎসব, এমন যত্ন, কার না ভালো লাগে? শহর থেকে বাস ধরে তারপর ভ্যানে চেপে যখন গ্রামে পৌঁছলাম, তখন চারদিকে শালগাছের পাতায় পড়ন্ত রোদের খেলা। কিন্তু ওই সন্ধে হতেই কেমন যেন একটা অদ্ভুত গন্ধ। মনে হচ্ছিল যেন কেউ বা কিছু কাছাকাছি, কিন্তু দেখা যায় না। সেদিন রাতে আমরা সবাই উঠোনে বসে গল্প করছিলাম। শাশুড়ি রান্না করছিলেন খিচুড়ি আর বেগুন ভাজা। হঠাৎই পাশের বাঁশঝাড় থেকে একটা শব্দ, চররর। আবার থেমে গেল। বিড়াল হবে, বলল শ্বশুর মশাই। কিন্তু আমি অনুভব করলাম, কারো দৃষ্টি যেন গলার পেছনে এসে দাঁড়িয়ে আছে। ঘাড় ঘুরিয়ে দেখি কাউকে নেই। মনের ভুল বলেই মেনে নিলাম। কিন্তু ওই রাতেই, যখন আমি ঘরে ঘুমোতে গেলাম, একটা স্বপ্ন দেখলাম। স্বপ্নে দেখলাম একটা সাদা শাড়ি পরা মেয়ে, চোখ নেই, মুখে বিশাল ফাঁকা গর্ত। সে ঘরের কোণে দাঁড়িয়ে আছে আর হাসছে, ভয়াবহ হাসি। আমি চেঁচিয়ে উঠলাম, কে? কে তুমি? মেয়েটা বলল, জামাই, এই বাড়িতে তোরা নতুন, কিন্তু আমি পুরনো। ঘুম ভেঙে দেখি ঘামাচ্ছি পুরো শরীরে, জানলা হাওয়ায় ধাক্কা খাচ্ছে। মনে হচ্ছিল সত্যিই কেউ ছিল ঘরে। পরদিন সকালেই ষষ্ঠীর পুজো শুরু হলো। সবাই ব্যস্ত, আমিও জমানো জামাইয়ের গরিমায় খানিকটা গর্বিত। কিন্তু আমার মনটা কেমন অস্থির। লিপিকার মা বলল, তুই মন্দিরটা দেখেছিস জামাই? একবার যাস, অনেক পুরনো মন্দির। আমি আর লিপিকা হাঁটতে হাঁটতে গেলাম সেই মন্দিরে। চারপাশে ঝোপঝাড়, মাঝখানে একেবারে ধসে পড়া একটা কালো রঙের মন্দির। দরজার পাশে অদ্ভুত চিহ্ন, যেন কারো নখ দিয়ে আছড়ানো। লিপিকা বলল, এই মন্দিরে আগে নাকি কেউ ঢুকত না। ছোটবেলায় শুনেছিলাম, একবার এক জামাই পুজোর দিনেই নিখোঁজ হয়ে গিয়েছিল। কি? কই আগে তো এসব বলনি। ভয় পাস না, লোকের বানানো গল্প, বলে সে হেসে উঠল। কিন্তু তার চোখেও আমি দেখলাম একরাশ সন্দেহ।
জামাই ষষ্ঠীর নিয়মে পুজোর পর পিণ্ড দেওয়ার রেওয়াজ আছে ওদের বাড়িতে। পুকুরের পাশে এক পুরনো বটগাছের নিচে বসে শ্বশুরমশাই পিণ্ড দিচ্ছিলেন। হঠাৎ একটা কালো কাক এসে বসল। না, ওটা কাক না, ওটা কেমন যেন বড় এক চোখ। আমি চেয়ে চেয়ে দেখছি, সে কাকটা ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে আমার দিকে। হঠাৎ সে একটা অদ্ভুত আওয়াজ করে উড়ে গেল। শ্বশুরমশাই মুখ নিচু করে বললেন, ওটা বারবার আসে পিণ্ডের সময়। কেউ? আমি চমকে উঠলাম। তিনি ফিসফিস করে বললেন, এক জামাই ষষ্ঠীর দিনে মারা গিয়েছিল, তার আত্মা নাকি কাক হয়ে ফিরে আসে, খাবার খায়, আর যার দিকে তাকায় তার শরীর খারাপ হয়। আমার তখন হিমশীতল ঠান্ডা লাগছে গায়ে, পেট ব্যথা শুরু হয়ে গেছে। হেঁটে ফিরে এলাম, মনে হচ্ছিল কেউ আমার পেছনে ছায়ার মতো হেঁটে আসছে। রাতে খিচুড়ি খেয়ে সবাই যখন গল্প করছে, আমি বিছানায় গিয়ে শুয়ে পড়লাম। শরীরটা ভীষণ দুর্বল লাগছিল। রাত প্রায় 2টা হবে, হঠাৎ জানলার কপাট খুলে গেল। ধোপাস, হাওয়া ঢুকছে ঘরে। আমি জানলার দিকে তাকিয়ে দেখি সেই সাদা শাড়ির মেয়ে। এবার সে জানলার ধারে দাঁড়িয়ে আছে, এক হাতে একটা থালা, তাতে খিচুড়ি আর দুটি ডিম ভাজা। তুমি কে? কেন এসেছ? আমি চেঁচিয়ে উঠলাম। সে বলল, এই খাবার খেলে তোর ঘুম হবে না জামাই, তোর স্মৃতি জাগ্রত থাকবে। আমি পিছিয়ে যেতে যেতেই দেখলাম তার মুখের গর্তে একটা হাত ঢুকিয়ে সে আমার দিকে ইঙ্গিত করছে, তুই তো আমায় বিশ্বাস করিস না, তাই আমি এসেছি। ষষ্ঠীর রাতে জামাইদের কেউ বাঁচতে দেয় না। আমি অজ্ঞান হয়ে পড়ে গেলাম। সকালে জ্ঞান ফিরলে দেখি আমি উঠোনে পড়ে আছি। সবাই ঘিরে রেখেছে, ডাক্তার এসেছে। আমার মুখ থেকে গড়িয়ে পড়ছিল সাদা কদর্য থুতু, আর গলার পাশে একটা দাগ, কেউ যেন জোরে আচড়েছে। লিপিকা চোখ বড় বড় করে বলল, ঘরের জানলার পাশে কাল রাতেও কেউ হেঁটেছিল, আমি দেখেছি। কিন্তু মা বলল, ভয় পাবি না। আমি কাঁপতে কাঁপতে বললাম, তুমি যে গল্প বলেছিলে জামাই নিখোঁজ হওয়ার, সেটা কি সত্যি ছিল? শাশুড়ি সামনে এসে বললেন, ওটা গল্প না বাবা, আমার বড় দিদির জামাই সেই বছর নিখোঁজ হয়েছিল, তার দেহ আজও মেলেনি। কেউ বলে সে নাকি শ্বশুরবাড়ির অভিশাপ হয়ে গেছে। আমি কিছু বলার আগেই দেখলাম আমার থালায় খিচুড়ি আর দুটি ডিম ভাজা, হুবহু সেই স্বপ্নের থালা। কে দিল? সন্ধ্যায় গ্রামের পুরোহিত এলেন, বললেন, যেই মন্দিরে তুমি গিয়েছিলে ওটা অভিশপ্ত। সেখানে এককালে এক সন্তানহারা নারী আত্মহত্যা করেছিল। ষষ্ঠীর দিন সে ফিরে আসে, জামাইদের খুঁজে বেড়ায়। তাদের সে তার নিজের সন্তান ভাবে খাইয়ে মেরে ফেলে। আমার রক্তহীন। আমি বললাম, তাহলে আমি বেঁচে আছি কিভাবে? পুরোহিত বললেন, তুমি তার খাবার খাওনি, তাই সে রেগে গেছিল। কিন্তু এবার যদি আবার আসো, সে ক্ষমা করবে না। পরদিন সকালে আমি গাড়ি নিয়ে ফিরে এলাম শহরে। কিন্তু মনের ভেতর এখনও সেই সাদা শাড়ির মেয়ের চোখহীন মুখ। কানে বাজছে তার কণ্ঠ, তুই তো আমার জামাই, ফিরবি তো আবার। আজও জামাই ষষ্ঠীর দিন আমি ঘরের দরজা বন্ধ করে বসে থাকি। কেউ ডাকলে যাই না, কেউ খেতে দিলে খাই না। কারণ আমি জানি, জামাই ষষ্ঠীর উৎসব শুধু আনন্দ না, কারো কারো জন্য তা ভয়াবহ অভিশাপ। এক বছর কেটে গেছে ওই ভয়ানক রাতটার পর। আমি এখন আবার আমার কলকাতার বাসায়, আগের মতোই অফিস করি, জীবনটা স্বাভাবিক হয়ে গেছে বলেই মনে হচ্ছিল। কিন্তু মাঝে মাঝে রাতে ঘুম ভেঙে যেত, ঘরের কোনায় দাঁড়িয়ে থাকা সাদা শাড়ির মেয়েটার মুখ মনে পড়ে যেত। লিপিকাও ওসব নিয়ে কথা বলতো না, যেন ভয়টা ভুলে থাকতে চায়। তবে মনে একটা প্রশ্ন ঘুরপাক খেতেই থাকত, সে কি আমাকে ছেড়ে দিয়েছে, নাকি অপেক্ষা করছে আবার? বছর ঘুরে এল আবার জামাই ষষ্ঠী। ঠিক সেই সময় লিপিকার মা ফোন করলেন, এই বছর তোদের দু জনকেই আসতেই হবে, খাওয়া দাওয়ার তো আয়োজন করাই হয়েছে। আমি স্তব্ধ হয়ে গেলাম। আমি তো সেদিন আসতে পারবো না মা, অফিসে কাজ আছে। আমি মিথ্যে বললাম। লিপিকা চোখে তাকিয়ে বলল, তুই এখনও ভয় পাচ্ছিস না? আমি বললাম, হ্যাঁ, আমি জানি কিছু একটা আবার হবে। আমি প্রস্তুত না লিপি। কিন্তু পরদিনই একটা অদ্ভুত ঘটনা ঘটল। ভোরবেলা দরজা খুলতেই দেখি ফ্ল্যাটের দরজার বাইরে একটা থালা রাখা, ভিতরে খিচুড়ি আর দুটি ডিম ভাজা। হাঁ করে তাকিয়ে রইলাম, কে আনলো এটা? এখানে তো কেউ জানে না জামাই ষষ্ঠী মানে কি, কেউ জানে না সেই সাদা শাড়ির মেয়ের কথা। আমি কাপা কণ্ঠে বললাম, লিপি, এটা কি তুই রেখেছিস মজা করতে? সে আতকে উঠে বলল, না, আমি কিছুই জানি না, কে এটা আনলো? থালার নিচে একটা ভেজা চিরকুট। জামাই, না, আসলে আমি নিজেই এলাম। এবার খেতে হবে, নইলে তোমার সন্তান আমার হবে। আমি ভেঙে পড়লাম। ও বলছে।